Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new vlog. তো আজকে মূলত একটি ডেইলি ব্লগ শেয়ার করব। নর্মালি আমি বাসায় কি করি সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজরাক সাহেব, আজরাক কিন্তু আমার সাথে সাথেই থাকে, ঠিক আছে? আমি যেখানে থাকি আমার আজরাকও সেখানেই আমার সাথেই থাকে। আমার কাজে অনেক হেল্প করে, তাই না বাবা? এখানে চা বানাবো, তো সেজন্য দুধ চিনি একসঙ্গে নিয়ে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চা খেয়েছি। এখন হচ্ছে এই তো আমাদের জমিনের ফুলকপি, এটা হচ্ছে আমার ভাসুর আমাকে দিয়ে গেল। তো এখন এটা দিয়ে আমরা একটু সবজি বা ভেজিটেবলস কিছু রান্না করব, আর সাথে এখানে রান্না বান্না চলছে।
তো আমি হচ্ছে মিক্সড একটা সবজি করব, এজন্য এখানে হচ্ছে গাজর, আলু, ফুলকপি, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, শিম সব কিছু নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে ভাজি করে নিব।
এখানে মিক্সড সবজি রেডি, সব রকমের সবজি দিয়ে সবজিটা করে ফেলেছি। এখন হচ্ছে এটা রুটি পরোটার সঙ্গে খাওয়া হবে। তো আমি হচ্ছে এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এই রাইস কুকারটা কিনাতে আসলে আমার অনেক বেশি ভালো হয়েছে। তো এটা হচ্ছে কি আমার রাইস কুকারটা। এরপর এখানে হচ্ছে কলিজা, মুরগির কলিজা গিলা, এগুলা হচ্ছে ভেজে নিচ্ছি, ভেজে আমি ভুনা করব। সাথে এখানে হচ্ছে মাছ ভেজে রেখেছি, রুই মাছ। এগুলো আমি সিম, তো এগুলো আমি একটু সিম, ফুলকপি, আলু দিয়ে রান্না করব।
তো রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে এই ভ্যানিটি মিররটা লাগাবো আমার ড্রেসিং টেবিলে। তো এটাতে হচ্ছে দশটা লাইট আছে, এলইডি লাইট, সাথে এখানে তার দেওয়া থাকে। তো আমি হচ্ছে অ্যাডাপ্টারে হচ্ছে এটা লাগিয়ে নিচ্ছি।
তো এই হচ্ছে আমার মিরর, আমি এটাতে এটা হচ্ছে লাগাবো লাইট। তো এটা হচ্ছে লাইট লাগানোর আগের অবস্থা। তো এই হচ্ছে আমার মিররের অবস্থা, লাইট লাগানোর আগে লাগিয়ে নিয়েছি প্রত্যেকটা সাইডে সাইডে। আর এখানে একটু ঠিকমতো লাইট হয়েছে, কারণ আমি হচ্ছে মাঝখানে এদিকে তিনটা লাইট করেছি সেজন্য, তা না হলে কিন্তু লাইট একদম পারফেক্ট হতো। তো যাই হোক, সমস্যা নেই, এখন দেখি কেমন আলো হয়। তো এই হচ্ছে আমার ফাইনালি ভ্যানিটি মিররের অবস্থা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলো। আর এখানে থেকে কিন্তু মেকআপ করতে অনেক বেশি ভালো সুবিধা হয় আর কি। লাইটটা লাগানোর পরে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে এরকম কন্ট্রোল করা যায়, এটা হচ্ছে তিনটা মোড। তো এটা হচ্ছে আরেকটা মোড, এটা হচ্ছে ওয়ার্ম মোড, এটা হচ্ছে একদম হোয়াইট, আর এটা হচ্ছে ন্যাচারাল হোয়াইট। তো আমার কাছে তো লাইটটা লাগানোর পর অনেক বেশি ভালো লাগছে। আপনারা কমেন্টে জানাবেন যে লাইটটা কেমন হয়েছে।
আর প্রতিটা লাইটের আলো কিন্তু খুবই সুন্দর, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
আমি একটা ব্লেন্ডার অর্ডার করেছিলাম, এটা এখন চলে এসেছে, মাত্রই পার্সেলটা আসলো। এখন আমি এটাকে আনপ্যাক করব, দেন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লেন্ডারটা এটা হচ্ছে ভিশনের কিচেন মাস্টার বারোশো ওয়াটের। তো চলুন ভিতরটা আমরা দেখি, আনবক্সিং করি। তো এই হচ্ছে ভিতরটা, এখন আমরা দেখব ভিতরে কি কি আছে। তো এটা হচ্ছে জুসারটা, এটাতে কিন্তু মোট চারটা জার। তো প্রথমে দেখলাম জুসারটা, এটা হচ্ছে প্লাস্টিকের একটা জার, সাথে এখানে তো সাথে এখানে তো ছাঁকনি আছে, এখানে এভাবে ছেঁকে জুসটা বানানো যাবে। তো এখানে হচ্ছে স্টিলের জারগুলো, এটা হচ্ছে ছোট জারটা। তো এটা হচ্ছে ছোট জারটা, সেটার ঢাকনা। দেন হচ্ছে এটা হচ্ছে মাঝারি জারটা, আর সাথে হচ্ছে এটা হচ্ছে এটা ঢাকনা মাঝারি জারের, সাথে একটা স্প্যাচুলার মতো দিয়েছে।
আর এখানে হচ্ছে বড় জারের ঢাকনাটা। তো এই আর কি, আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন।
আর এটা হচ্ছে মেইন মেশিনটা ভিশনের। তো এই হচ্ছে মেশিনটা ব্লেন্ডার ভিশনের। আর এই মেশিনটা কিন্তু বেশ হেভি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমার আজমির যাচ্ছে এখন আরবি পড়তে, মাম্মিকে পাপ্পি দিচ্ছে। মাশাআল্লাহ বাবা, যাও সাবধানে যেও, ঠিক আছে? বাই বাই, আল্লাহ হাফেজ। সে আজরাক দুষ্ট পাখি বাবু, তুমি যাবে বাইরে?
তো সন্ধ্যার দিকে এখানে হচ্ছে একটু কফি বানিয়ে নিলাম, কারণ কফি না খেলে আসলে ভালোই লাগে না। আর বাচ্চাদের জন্য হচ্ছে একটি কেক তৈরি করে দিলাম, বাচ্চারাও খেয়ে খুশি। তো এই তো এই ছিল আমার আজকের মতো ছোটোখাটো একটি ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।